নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম। আমি সাহিল চক্রবর্তী আপনাদের সাথে রয়েছি। আসন্ন লোকসভা নির্বাচন 2024 সপ্তম দফায় শেষ হয়ে গেছে 1 জুন। আজ 3রা জুন কিছু বিক্ষিপ্ত অশান্তির কারণের জন্য বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত কদম্বগাছি এবং কাকদ্বীপ অন্তর্গত মথুরাপুরে পুনর্নির্বাচন হয়েছে। কিছু অশান্তির কারণে 1 জুন সেখানে ভোট হয়নি। আজ 3রা জুন সেখানে পুনর্নির্বাচন সম্পন্ন হয়েছে। এই লোকসভা নির্বাচনে কিছু বিক্ষিপ্ত অশান্তি, কিছু বিক্ষিপ্ত ঝামেলা মানুষের সামনে তুলে ধরা হয়েছে। এর মধ্যে কিন্তু ভোট পর্যন্ত 1 জুন সপ্তম দফায় লোকসভা নির্বাচন শেষ হয়েছে, তার মধ্যে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেল, কোন রকম খুনের খবর পাওয়া যায়নি, অর্থাৎ কোনো মৃত্যু ঘটেনি। কিন্তু ভোট শেষ হতেই, 1 জুন ভোট শেষ হতেই 2 তারিখ রোববার এই লোকসভা ভোটকে কেন্দ্র করে নদিয়ায় একটি খুনের ঘটনা, একটি খুনের খবর পাওয়া গেছে, একটি মৃত্যু নদিয়াতে ঘটেছে। অর্থাৎ যেটা বলা হচ্ছিল যে লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে মিটছে, সেটুকু বলা গেলেও কিন্তু একমাত্র একটা জায়গা থেকে, নদিয়া থেকে একটি খুনের খবর এখানটায় উঠে এসছে। এটা বিজেপি দাবি করছে এটা তৃণমূলই করেছে। কে করেছে বা কিভাবে হয়েছে এখনো পর্যন্ত সম্পূর্ণ খবর কোনোটাই আসেনি। এই লোকসভা নির্বাচনে কাল অর্থাৎ রাত পোহালেই 4 জুন ফলাফল মানুষের সামনে। কি হতে চলেছে 4 জুন মানুষের সামনে ফলাফল কি হতে চলেছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে দেশবাসী দেখতে পাবে তাকে, নাকি ইন্ডিয়া জোটকে দেশবাসী দেখতে পাবে? কি দেখতে চলেছে দেশবাসী তা রাত পোহালেই দেশবাসীর কাছে স্পষ্ট হয়ে যাবে। এর মধ্যে বলে রাখি, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার বেশ কিছু মিষ্টির দোকানে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রতীক চিহ্ন দিয়ে মিষ্টি বিক্রি করা হচ্ছে। এই যে মিষ্টি বিক্রি করা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রতীক চিহ্ন দিয়ে, কাল সকালে অর্থাৎ 4 জুন কিন্তু স্পষ্ট হয়ে যাবে কোন দলের প্রতীক চিহ্নের মিষ্টি বেশি বিক্রি হচ্ছে এবং মানুষের কাছে এই মিষ্টি বিক্রির চাহিদাটা কোন দলের প্রতীক চিহ্নের বেশি, সেটা 4 জুন মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে। আরো খবর জানতে চোখ রাখুন, সঙ্গে থাকুন নজরে বাংলায়। সহকর্মী প্রীতম বিশ্বাসের সাথে সাহিত্য চক্রবর্তী রিপোর্ট, নজরে বাংলা।